রীতা কার নাম?
তামা।
আবার ফেললো জল। কোনটা মাথা? মাথা আগে বেগুনি তারপরে লাল। আগে বেগুনিটা দাও। গান করে দে তো।
না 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 না।
কি করছু রে?
কাদি।
কি করেছো তুই? বিছানায় হিসি করেছো কি রে? ছি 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 ছি, বিছানায় হিসি করে আবার খেলনার ব্যাগ দিয়ে মুছছে। হিসি করো না, কি করেছো এটা? গ্লাসে জল ঢেলে দিয়েছো? বাহ, খুব খুব ভালো।
বাদি।
গ্লাসে তো জল তোকে খেতে দিয়েছিলাম, জলটা ফেলে দিয়েছো বিছানায়? থাক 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 থাক, আর জল খাটতে হবে, থাক। জল ফেলে দিয়ে জল খাচ্ছে। আর খাবি? আর খাবি? আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
তা তা
রীতা, রীতা কার নাম?
তামা।
আমার নাম রীতা। তাহলে জল খা, তাহলে তাহলে কিছু হবে না, এটা খেলে, এটা খেলে।
জয় শ্রীরাম। গো গো গো।
ঘো ঘো করে ডাকছে। কি ডাকছে ঘো ঘো করে? কি ডাকছে রে এটা? ঘো আবার ফেললো জল। জল খাওয়া গেল? এদিকটা আর খা, আর জল খাবি? আরো খাবি? দেখা, খেলে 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 জল খেলে। দু হাতে ধর, দু হাতে ধর গ্লাসটা। হুম, দেখা, খেলে। আর খাবি? ই হলো তো, হলো। কি আরম্ভ করেছে, জলটাকে গোটা বিছানায় ফেলছে। তুই ঘুমাতে পারবি না, আমার কি? তুই তো ভিজা জায়গায় ঘুমাতে দেবো। দে গ্লাস দে, গ্লাস দে, গ্লাসটা দে আমাকে। হ্যাঁ
মান মান
হ্যাঁ, কোথা মান আসেনি ম্যাম, আসেনি। দে আমাকে গ্লাস দে,
না।
রেখে দিতে, গ্লাস রেখে দিতে। দেখেছো কেমন ছুঁড়ে ফেলে দিল।
বদমাশি সবসময়। জামাটা ভিজে গেছে, চলো খুলে দিয়ে আয়। জামাটা ভিজে গেছে, চলো। ওটি কি হচ্ছে হাতে গলিয়ে? ইস, মুখে দিতে না, এ পচা, মুখে দিতে না, একটু পচা। এগুলো মুখে দিলে কি হবে বলতো? কিটা দাদা?
বড্ড
দাদা বড্ড, সেটা আবার কি?
দশ
জল খাবি?
দিক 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 দিক
এটা আবার কি ভাষা?
দিক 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 দিক
ওটা তো নাক কোনটা রে? নাক। চোখ কোনটা? চোখ। মাথা কোনটা? মাথা। মাথা। কান কোনটা? কান। কান। দাঁত কোনটা? দাঁত। দাঁত কোথা? ই জিভ দেখে দাও, জিভ দেখে দাও, জিভ দেখে দাও। এ কি পচা বেটু, কি পচা। তুমি পচা?
দাদা
দাদা পচা। আর তুমি কি? তুমি কি শোনাই? ওই হয়েছে হয়েছে, আর বলতে হবে না এটা। তুমি এখন বল, তুই পচা তাহলে কি?
না না
কি তুই কি? জল খেলে, জল খেলে, জল খেলে, জল পড়ে যাবে। তুই জলটা খা আগে, পরে ওদিকে দেখবি। পড়ে যাবে যে জলটা পড়ে যাবে। এদিকে ঘুরে জল খেতে হবে। ওই ওগুলো মুখে দিলে কি হয় বলতো? পেটে ব্যথা। মুখে দিচ্ছে তো পেটে ব্যথা হবে না। এটাই পড়া তাহলে, এটা পরে দে, পড়া, এনে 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 পড়া। হুম, তারপরে কোনটা? তারপরে কোনটা? তারপরে কোনটা? ওইটা নয়, লাল, লাল দাও, লাল পড়াও, লাল, লাল, হ্যাঁ লাল পড়াও। আগে বেগুনি, তারপরে লাল। আগে বেগুনিটা দাও। হ্যাঁ হ্যাঁ, এখানটা রাখো, এখানটা রাখ। লে এবার পড়া, পড়া। টিপটা দিতেই হবে। কোথায় একটা বিছানায় চাদরে টিপ লেগে আছে, ওকে সেটা এলে পরে দিতে, এলে পরে তেরা হয়ে গেছে দেখি।
করে পড়ায়। হুম, সবুজ, তারপর সবুজ, সবুজ, সবুজ কোনটা? ওইটা সবুজ নয়, সবুজ কোনটা? এটা নয়, সবুজ দাও, সবুজ। বদমাশি হচ্ছে। সবুজ কোনটা? এই তো সবুজ, এই তো। হুম, সবুজ, সবুজ পড়াও। হ্যাঁ, হুম, ওইটা নয়, নীল, নীল। হুম, অরেঞ্জ, অরেঞ্জ। হুম, তারপর গোলাপি। হুম, মানে মাথাটা পড়া, মাথাটা পরে দাও, পরে দাও, মাথাটা পরে দাও, পরে দাও। ওর নাকটাকে তোবড়ে দিলি। হ্যাঁ, ওর নাকটার আছে কিছু? এই নাকটাকে কি করেছে? যে নাকটাকে এটা কি হয়েছে? পরে দিতে হবে পরে।
না না না।
হাততালি, হাততালি। আচ্ছা তুই নিজে পড়া। হুম, হাততালি, এবার হাততালি দাও, একটা হাততালি দাও। সুন্দর হয়েছে, সুন্দর। আবার মুখে দেয়, মুখে দিলে পেটে ব্যথা হবে তখন বুঝবি। এ দেখ পচা হয়ে গেছে, পচা একদম। কথা শুনলে তুমি পচা। Ishan পচা, Ishan পচা বেটো। Ishan কি পচা? পচা তো? এই পচা না শোনা। কোথায় যাবি? নেমে কোথায় যাবি? নেমে কোথায় যাবি? বাজার যাবি? বাজার কি করতে যাবি? কে গেছে বাজার? ঠাম্মা বাজার গেছে? তোকে কে বলো ঠাম্মা বাজার গেছে? ওইখানে নিচে খেলতে হবে। পড়া, এগুলো পড়া, পড়া, ঠিক ঠিক করে পড়া হয়নি, ঠিক করে পড়া হয়নি। কি না না, কোথায় ভূত? ভূত কোথা? ভূত কোথা? এটা ভেঙে যাবে, একটু ভেঙে যাবে, ভেঙে যাবে, রেখে দে। এই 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 পড়ে যাবি যে তোর মাথা। এটা বয়ে বয়ে কোথা নিয়ে যাবে এটা? হ্যাঁ, কি করবি এটা নিয়ে? দেখে দে।
একটু নেচে দে তো। ওই বেটু, একটু নাচ দেখি দাও তো আমাকে। উফ উফ, কি কষ্ট, কি কাজ করছে। থাক থাক, ওখানে থাক, থাক রে। তোর মাথা। একটু গান করে দে তো,
না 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 না
একটু নাচ দেখে দে,
না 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 না।
একটু নাচ দেখে দে। তো তো গান হলো, নাচটা দেখি দাও। এটা কে পাখি? রেখে দে, এটা ভেঙে যাবে, রেখে দে। তোর মাথা, তোর মাথা। বেটু একটু নেচে দাও,
না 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 না।
একটু নাচ দেখি দাও।